আসলাম, ফাটেনি, কিছু হয়নি। তো আপনাদেরকে আজকে এরকম দৃশ্য দেখাচ্ছি যেটা আপনার আগে দেখেননি। আমি এখন যমুনার ওই পারে রয়েছি। দেখুন আমাদের ব্রজভূমি, আমাদের কৃষ্ণ কানাইয়া। মহারানী লাগে কারো কারো যমুনা জিরো গোলঘাট, আর এদিকে রয়েছে কেশিঘাট। আমি এখন দাঁড়িয়ে আছি যমুনার ওই পারে। রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দিজিয়ে শ্রী বৃন্দাবন বাস। রাধে রাধে। আজকের দারুণ একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি। এরকম সুন্দর আপনাদেরকে দেখাবো বৃন্দাবনের মাঝে, আপনারা হয়তো আগে কোথাও দেখেননি। সঙ্গে থাকেন আর বৃন্দাবনের আনন্দ নিন। এখন আমি কোথায় দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন এখন আমি কোথায়? একটু লক্ষ্য করুন পিছনটা। বৃন্দাবনের খোলা আকাশের নিচে হে রাধা রানী কৃষ্ণ কানিয়া লাল কি জয় হো প্রভু। দেখুন আমি কোথায় দিয়ে এখন আমি স্কুটি চালাচ্ছি। আমি মা যমুনার কিনারে এখন আমি রয়েছি, যমুনার মাঝখানে। কিছুদিন আগে বন্যা হয়েছিল, বন্যার সময় এসব সব ডুবে গেছিল। তো বন্যার পরে ফার্স্ট আপনাদেরকে দর্শন দিচ্ছি আজকে। দেখুন পুরো মাটিগুলো একবারে সমান বসে গেছে। এখানে পুরো জঙ্গল ছিল, পুরো ক্ষেত ছিল, এখন সমস্ত কিছু উঠে গেছে। আর এখানকার সৌন্দর্য আপনি একবার অনুভব করুন। পিছনে সামনে চারদিকে সবুজ ঘাসে ঘেরা, আর মা যমুনার কৃপা আপনারা লাভ করুন। দেখুন কোন দিক দিয়ে আমি এখন স্কুটি চালাচ্ছি। যমুনা মাইয়া কারি কারি রাধা গোরি গোরি, বৃন্দাবন মে ধুম নচাবে বরসানে কি छोरी। রাধা রানী রাগে মহারানী লাগে, কারো কারো যমুনা জিরো পানি লাগে। যমুনা মহারানী কি জয় হো। আমি এখন কোথায় দিয়ে গাড়ি চালাচ্ছি দেখুন আমাদের ব্রজভূমি, আমাদের কৃষ্ণ কানাইয়া এ যমুনার কিনারে গোচরাতে আসেন। আমাদের কানাইয়া এ যমুনার কিনারেতেই গোবালকদের সঙ্গে খেলা করেন। তো ভগবানের এ দিব্য লীলাভূমি আপনারা দর্শন করে ভগবানকে স্মরণ করুন। আমি এখন কোথায় যাব, কোন দিকে বসা যায়? বসার জন্য এখনও সেরকম জায়গা পারফেক্ট হয়নি, সব জায়গা এখনও শুকায়নি, এখনও জল জল ভাব রয়েছে। আগে পুরো গর্ত হয়ে গেছে আগের সাইডটা, আগে তো এখানে বসেছিলাম। তো একবারে ধারে গিয়ে বসবো। চলুন সঙ্গে থাকুন আর আনন্দ নিন। ড্রোন ক্যামেরা আপনাদেরকে আজকের দর্শন করাবো। আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে।
চলে আসলাম এখন ক্ষেতের মাঝখানে। দেখুন দুদিকে, একদিকে রয়েছে ক্ষেত, একদিকে মা যমুনা, আর মাঝখানে আমি স্কুটি চালাচ্ছি। এরকম দৃশ্য একমাত্র আকাশ বৃন্দাবন ব্লগে আপনারা দেখতে পাবেন। আমরা ভগবান কৃষ্ণকে হয়তো দেখতে পাচ্ছি না, কিন্তু কৃষ্ণ যে ভগবান এখানে লীলা করছে সেটা আমরা ঠিকই অনুভব করতে পারছি। এখানে পাইপ চলছে ভাই, এই পাইপটা আপনি ফেটে যায়, এখানে স্কুটি নিয়ে গেলে পাইপটা ফেটেই যাবে। কি করে যায় এখানে? যমুনা মহারানী কি জয় হো। তো ফাইনালি চলে আসলাম এখানে পাইপ পেরিয়ে, কেননা জল চলছিল, ভাবছিলাম যে ফেটে মেটে যাই, তো পারমিশন নিয়ে তারপরে চলে আসলাম, ফাটেনি, কিছু হয়নি। তো আপনাদেরকে আজকে এরকম দৃশ্য দেখাচ্ছি যেটা আপনার আগে দেখেননি। আমি এখন যমুনার ওই পারে রয়েছি, দেখুন আমার সাইডে, দেখুন এদিকে, এ দেখুন কেশিঘাট এদিকে, আর আমি এখন রয়েছি যমুনা মায়ের কিনারে, মাঝখানে ধরা যায়। আগে তো যমুনা ছিল আগে, এখন কালের প্রভাবে যমুনা এখন চলে এসছে একবারে ধারে। আগে রাস্তা বন্ধ ভাই, যেতে পারবো না মনে হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের বৃন্দাবনে মা যমুনার সে অদ্ভুত অপূর্ব সুন্দর আনন্দ উপভোগ করুন ঘরে বসে থেকে। আমাদের এই ব্রজভূমির সৌন্দর্যের সঙ্গে কোনো তুলনা হয় না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আনন্দর স্থান যেখানে আনন্দ বিরাজ করে সেটা হলো কোথায়? বৃন্দাবন। বৃন্দাবন ধাম কি জয় হো, রাধা রানী কি জয় হো। তা আপনারা আনন্দ নিন আর দর্শন করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।
রাধে রাধে, রাধা রানী কি জয়, যমুনা মহারানী কি জয়। এ হলো আমাদের বৃন্দাবন ধাম। আপনারা দেখেছেন, ড্রোন শটে আনন্দ নিয়েছেন। এই ব্রজভূমির সৌন্দর্য আপনারা অনুভব করে মনের মধ্যে কৃষ্ণ প্রেম জাগবে। কিন্তু আপনারা হয়তো অনেকের ভিডিও দেখেছেন, কিন্তু এরকম দৃশ্য আপনারা কখনো দেখেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম দৃশ্য একমাত্র আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে দেখতে পাবেন। এখন আমি কোথায় দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন? আমার সামনে রয়েছে এদিকে, এদিকে হচ্ছে চিরঘাট, চিরঘাট, যুগলঘাট, আর এদিকে রয়েছে কেশিঘাট। আমি এখন দাঁড়িয়ে আছি যমুনার ওই পারে। অনেক দিন ধরে আসার জন্য চেষ্টা করছিলাম, তো ফাইনালি ব্রিজ হয়ে গেল, তো চলে আসলাম। এখানকার আনন্দ নিন। বৃন্দাবনের যে আনন্দটা কোথাও নেই। দেখুন চারোদিকে খোলা আকাশ, আর কত সুন্দর। এখানে কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা, কোনো কিছু ঝগড়া নেই। একটা মানে অন্যরকম একটা ফিল হচ্ছে যে কৃষ্ণ কোথায় যেন আছে, কৃষ্ণ আছে, কৃষ্ণ আমাদের ছেড়ে যায়নি, এই ব্রজভূমিতে কৃষ্ণ আছে। তো এই ব্রজভূমির আনন্দ আপনারা নিতে পারেন। আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন, ঘরে বসে থেকে সে আনন্দ পাবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবদের শেয়ার করে দিন। তো আমি এখন শেষ করছি ভিডিওটা। শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের 23শে ডিসেম্বর 500 লোকের বৈষ্ণব সেবা, কম্বল বিতরণ, সাধু সেবা, সাধুদেরকে সম্মান করা হবে, গীত পাঠ হবে, নগর কীর্তন হবে, তো অনেক আনন্দ হবে। তো আপনারা যদি কেউ সেবা করতে চান তো স্ক্রিনে নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন, আর চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করতে পারেন। আর মহাজনের সেবা করে মনুষ্য জন্ম সার্থক করতে পারেন। ভালো থাকুন সবাই, রাধে রাধে। জয় হো যমুনা মহারানী, রাধা রানী কি জয় হো।